সময় থানা প্রশাসনকে যদি বলা হয়, বলে আমরা কাকে ধরবো, কোনো মোবাইল ম্যাজিস্ট্রেট নাই, মোবাইল টিম নাই। আবার মোবাইল টিমকে যদি বলা হয় আমাদের গঠন করব, কিন্তু মাদক বিরোধী অধিদপ্তর আছে, এভাবে করে অধিদপ্তর দেখাবেন, এভাবে করে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেখাবেন, এভাবে করে থানা প্রশাসন কারো উপরে দায় দিয়ে বেঁচে যাবেন। আপনারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের নাগরিকের অর্থের টাকায়, ট্যাক্সের টাকায় আপনাদের চাকরি করে থাকেন। অতএব আমি অনুরোধ রাখবো ড্রগ টেস্ট করার জন্য কেউ যদি মাদক খেয়ে থাকে তাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্য যে মেডিসিন বা আপনার যে যন্ত্রপাতি থাকা দরকার ড্রগ টেস্ট, সেটা আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নাই। গতিতে অনতিবিলম্বে ড্রগ টেস্টে আপনার যন্ত্রপাতি নিয়ে আসার ব্যবস্থা করুন, অন্যথায় এই জাতীয় প্রশাসনের বিরুদ্ধে আমরা হক এবং ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে আমরা আন্দোলন করে তুলব। আপনাদের বিরুদ্ধে কথা হবে, আপনাদের বিরুদ্ধে লেখালেখি হবে, ন্যায় ইনসাফের জাস্টিস, সোশ্যাল জাস্টিস কায়েমের জন্য আমরা কথা বলবো। আসুন, বেশি কথা বলতে চাই না। যুব সমাজ আমাদের সম্পদ। এই জেনারেশনকে, বংশধরকে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ সুজন চৌধুরী বিশ্ববিদ্যালয়ের সারা ছাত্র, মেধাবী ছাত্র আজকে এগিয়ে এসেছে, তার নেতৃত্বে আমরা ধন্যবাদ এবং জামায়াত ইসলামী সাধারণ জনগণ অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন আজকে জামায়াত ইসলামী সম্মানিত আমির অধ্যাপক ওয়াহিদুর রহমান সাহেব সহ সকল জনতা, বীর জনতা, বাংলার মানুষকে কখনো দমিয়ে রাখা যায় নাই। ইয়াবার মতো ট্যাবলেট খাবিয়ে ঘুম পাড়িয়ে রাজনীতিতে আপনারা সুবিধা নেবেন, সেটা হবে না ইনশাআল্লাহ। এদেশ মানুষের, এদেশের গণতান্ত্রিক আন্দোলনের গণ অভ্যুত্থানকারীদের পাঁচ তারিখের রক্তাক্ত বিপ্লবের স্তম্ভের উপর দাঁড়িয়ে কথা বলতেছি, কোন প্রশাসনকে আমরা পরোয়া করে নয়। আইনের প্রতি শ্রদ্ধাশীল, অতএব মাদক অধিদপ্তর যারা আছেন, অনতিবিলম্বে আপনাদেরকে দেখতে চাই আপনারা কি কাজ করেছেন। আপনাদেরকে টাকা দেওয়া হয় সোর্স নিয়োগ করার জন্য, অর্থ ব্যয় করা আপনাদের পাশে, আপনাদের হাজার হাজার টাকা আছে, এইভাবে আপনাদেরকে ঘুমিয়ে থেকে চাকরি করার জন্য আপনাদেরকে নিয়োগ দেওয়া হয় নাই। আল্লাহ হাফেজ। এগিয়ে যাবার বাংলাদেশ ইনশাল্লাহ আজাদ বাংলাদেশ তৈরি হবে, সেই ইভ্যালুয়েশন মূল্যায়নের বাংলাদেশ তৈরি হবে। বিপ্লবকে আমরা কাঙ্ক্ষিত মানে নিয়ে যাব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, আজাদ বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।